এ ভাই, নিজের খাইরে আর কত বুঝাইতাম, এই ভিডিওটা যত পারেন শেয়ার করে দিবেন। আপনি যদি চান আপনার ভাই ব্রাদার প্রতারকের হাত থেকে রক্ষা পাক, যত বেশি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকেও দোকানের নাম্বারে মেসেজ দিয়ে বাংলাদেশ থেকে বলতেছে, সুলতান ভাই আমার থেকে এত টাকা নিয়ে নিছে, অমুক থেকে এত টাকা নিয়ে নিছে, এর আগেও নিয়ে নিছেন। এই যে এই জন্য আমি বলে দিছি ভাই, দুবাইয়ের সংযুক্ত আরব আমিরাতের বাইরে আমি কোথাও ডেলিভারি দিই না। আমি বারবার প্রতিটা ভিডিওতে বলে দিছি, কেন আপনারা টাকা নিবেন? সুলতান ভাই অগ্রিম কোনোদিন টাকা নেয় না, নিবেও না। ক্যাশ অন ডেলিভারি, এক হাতে টাকা নিবেন আর এক হাতে জিনিস বুঝে নিবেন। এটা সংযুক্ত আরব আমিরাতের জন্য। আমি বাংলাদেশে কোনো ডেলিভারি দিই না। কেন আমি প্রতিটা ভিডিওতে বলে দিই, বাংলাদেশে কোনো ডেলিভারি নাই, এমারতের বাইরে কোথাও ডেলিভারি নাই। কেন আমি জানি, আমি যদি এখন বলি ভাই অমুক দেশে ডেলিভারি আছে, অমুক দেশে ডেলিভারি আছে, কিছু প্রতারক চক্র আছে, এরা বসে রয়েছে যে কার থেকে কবে ফটায় ফাটায় টাকা নিয়ে নিবে। আর বাংলাদেশের মানুষ মানুষ হচ্ছে যে সরল সোজা, বলার আগে টাকা দিয়ে দেয়। যদি ভাই ফোরটিন প্রো ম্যাক্স বলে পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডেলিভারি টাকা আগে দিয়ে দেন, দিয়ে দিতে কিছু না জেনে না শুনে। বারবার বলে দিই আমি, ও ভাই এই যে সুলতান ভাইয়ের এই নাম্বারগুলোর বাইরে কোথাও কোনো নাম্বার নাই। এই যে দেখেন, এগুলা স্ক্রিনশট নিয়ে নেন, আপনি ভাই ব্রাদারের কাছে পাঠাই দেন, বন্ধু বান্ধবের কাছে পাঠাই দেন, বাংলাদেশে পাঠাই দেন, যাতে কেউ প্রতারিত না হয়। বারবার বলে দিতেছি, এই যে তিনটা নাম্বার আছে। আর আমাদের দোকান শারজা ব্রাঞ্চে, দুবাই ব্রাঞ্চে, আলহামদুলিল্লাহ আপনারা আসতে পারেন। কেন আপনারা অগ্রিম টাকা দিবেন? সুলতান ভাই এক হাতে, সুলতান ভাই থেকে এক হাতে জিনিস নেবেন, আর এক হাতে টাকা দিবেন, ক্লিয়ার। বাইরে এগুলো শুনলে খারাপ লাগে, অমুকে সরল সোজা মানুষ, এই যে ফটায় ফটায় ব্রেন ওয়াশ করে তিন হাজার টাকা, চার হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, একবার নাকি আশি হাজার টাকা নিয়ে নিছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো ভাইয়েরা সাবধান হন, সাবধান হন। আমি বারবার বলে দিতেছি, এই জন্য বলতেছি ভিডিওটা যত যত বেশি পারেন শেয়ার করে দেন। আপনার কারণে আপনার একটা ভাই প্রতারকের হাত থেকে রক্ষা পাবে, বন্ধু একটা রক্ষা পাবে, ফ্যামিলির মানুষ একটা রক্ষা পাবে। এই যে ফেক আইডি খুলে, এই আইডি খুলে বাইরে, এগুলো আমার মাথা কাজ করে না।